নমস্কার, আমি গৌতম মল্লিক বলছি, বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের কর্ণধার। সকলকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
বিজয়া দশমী মানে প্রণাম, কোলাকুলি আর দিন শেষে মিষ্টিমুখ। মিষ্টি দিয়ে হয় বিজয়ের অতিথিদের আপ্যায়ন। আর হরেক মিষ্টির দোকান থাকলেও বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের দোকানের মিষ্টি সত্যি অতুলনীয়। নতুন নতুন মিষ্টি দিয়ে যেমন তাক লাগানো যায়, তেমনি ট্রেডিশনাল মিষ্টির স্বাদও অনন্য।
এবছর বিজয়া হিসেবে আমাদের প্রচুর মিষ্টি তৈরি হচ্ছে, যেগুলো ট্র্যাডিশনাল মিষ্টি সেগুলো তো আছেই, যেমন খাজা, গজা, নারকেল নাড়ু বা ক্ষীরের কিছু মিষ্টি, ক্ষীরকান্তি, প্যারাকি, আর জলভরা সন্দেশ তো আমাদের অল টাইম ফেভারিট। এটা বেকটের আইটেম অনেক রকম আমরা করছি। বেক রসগোল্লা তো আছেই, বেক মিহিদানা, বেকড কালাকান্দ বেকটের ওপর আনছি। এছাড়া দইয়ের ওপর অনেক রকম ভ্যারাইটি এনেছি আমরা, সব রকম ফ্লেভার দই আনছি। আর সন্দেশে তো যত রকম ফ্রুট ফ্লেভার আছে সেগুলো তো আনছি। এছাড়া ডাব, একটা ডাবের শাঁস দিয়ে একটা সন্দেশ হচ্ছে, খুব ভালো। এছাড়া আমরা অনেক কিছু সন্দেশের ওপর এবং রসের মিষ্টি অনেক রকম এনেছি, নোনতারও তো অনেক রকম ভ্যারাইটি নিয়ে এসেছি। আপনারা পরখ করুন, খান, খুব ভালো লাগবে। আমরা নিত্য নতুন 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 প্রোডাক্ট আপনাদের জন্য বিজয়ার স্পেশাল কিছু মিষ্টি এনেছি, বিশেষ করে শুভ বিজয়া সন্দেশ আমার তো রয়েছেই।
কত রকমের ভ্যারাইটি, বিভিন্ন ধরনের মিষ্টি থেকে নোনতা খাবার, ডায়াবেটিস মিষ্টিও রয়েছে। গজা থেকে মিহিদানা, মিষ্টি কেক সবই হাজির। আধুনিকতার মিশেলে ট্রেডিশনাল মিষ্টির সম্ভার নিয়ে হাজির বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিক। বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের কর্ণধার গৌতম মল্লিক জানান, বিভিন্ন ফিউশন মিষ্টি তৈরি করেছেন তারা বিজয়ের মিষ্টি মুখ করাতে ক্রেতাদের।
থালি সিস্টেম যেটা আছে সেটা তো আমাদের পোলাও কম্বো হয়, যার সঙ্গে আলুর দম, ছানার ডালনা এগুলো থাকে, বা খিচুড়ি কম্বো হয়, ফ্রায়েড রাইস কম্বো হয়, চাউমিন কম্বো হয়। বিভিন্ন রকম থালি সিস্টেমও আমাদের এখানে পাওয়া যায়, যেগুলো বিভিন্ন কোম্পানিতে যাচ্ছে, বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে, খুব চাহিদা।
বিজয়ের মিষ্টিমুখ করাতে ক্রেতাদের ভিড় লেগেই রয়েছে।
এখন ইয়ং জেনারেশন যারা, তারা একটু বিভিন্ন রকম ফ্লেভার মিষ্টি, চকলেটের ওপর বা ব্লুবেরি, ব্ল্যাক কারেন্ট বা এই ধরনের ফ্লেভার চাইছে। কিন্তু যারা আমাদের পুরোনো দিনের যারা খদ্দের, তারা তো প্লেন সাদা সন্দেশ, সাদা রসগোল্লা, সাদা রাজভোগ এগুলোকেই পছন্দ করছে। রাবড়ি, রসমালাই, দই এগুলোই পছন্দ করছে।
বাঙালির বিজয়ের রেওয়াজে মিষ্টিমুখ অনিবার্য। বিজয়ের প্রণাম করলে খালি মুখে তো কাউকে ফিরে যেতে দেয়া যায় না, আর সেখানে বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের মিষ্টি পেলে তো আর কথাই নেই। Bureau report, Channel 10।